এই শিলা, তুই এই রবিবারে কি করছিস রে? মানে তুই তো প্রত্যেক শনি রবিবারে তোর বাবা মায়ের সঙ্গে বড় বড় রেস্টুরেন্টে খেতে যাস, তাই আমি জিজ্ঞাসা করছি তুই কি রবিবারে ফ্রি আছিস? আসলে রবিবারে ব্যাংকক থেকে আমার দাদা আসবে, তাই দাদার সঙ্গে একটা বড় শপিং মলে গিয়ে শপিং করার প্ল্যান আছে। কেন, কি হয়েছে বল? তুই যাবি তো আমার সঙ্গে শপিং করতে? তোর যদি ইচ্ছা হয় তুই তাহলে যেতেই পারিস। না মানে সেটা নয়, আসলে তোর যদি শপিং তাড়াতাড়ি হয়ে যায় তাহলে কি তুই সেদিন আমাদের বাড়িতে নিমন্ত্রণ খেতে আসতে পারবি? আসলে মা আমাকে অনেকবার করে বলছিল তোকে যাতে একবার আমাদের বাড়িতে নিমন্ত্রণ করি। তুই সবসময় আমাকে তোর বাড়িতে নিয়ে যাস। এছাড়া কাকু কাকিমা আমাকে তো খুব ভালোবাসে, তাই তুই যদি আমার বাড়িতে একদিন আসিস আমি কিন্তু খুব খুশি হব। শিলা তার বান্ধবীর মুখে এরকম কথা শুনে খুবই খুশি হয়, তাই সে তখনই রজনীর বাড়িতে গিয়ে নিমন্ত্রণ খাবে বলে রাজি হয়ে যায়। তুই আমাকে নিমন্ত্রণ করার জন্য এতবার ভাবছিস কেন? আচ্ছা ঠিক আছে, আমি রবিবারে তোর বাড়িতে যাব। আর তুই যে আমাকে কাকিমার কথায় নিমন্ত্রণ করেছিস তাতে কিন্তু আমি খুব খুশি হয়েছি। এমন কথা শুনে রজনীও খুবই খুশি হয়। আর রজনী বাড়িতে ফিরে এলে তার মা যখন জানতে পারে শিলা রবিবারই তাদের বাড়িতে নিমন্ত্রণ খেতে আসবে, তখন রজনীর মাও খুবই খুশি হয়। বাহ, দারুণ ব্যাপার! তোর বান্ধবীর জন্য আমাদের অনেক অনেক আয়োজন করতে হবে। আর আমি জানি ও পাঁঠার মাংস আর ভাত খেতে খুব ভালোবাসে, তাই আমি ওর জন্য বিশেষ করে পাঁঠার মাংস, ভাত, পায়েস আরও অনেক কিছু রান্না করব। তোমার কি ব্যাপার বলো তো মা? তুমি শিলাকে আমাদের বাড়িতে ডেকে যেচে পড়ে এত খাবার দাবার খাওয়ানোর জন্য ব্যস্ত হয়ে গেছো কেন? এর আগে তো কখনো তুমি ওকে নিমন্ত্রণ করে খাওয়ানোর কথা ভাবোনি। আমি কিন্তু শুধুমাত্র তোমার কথা শুনে ওকে নিমন্ত্রণ করেছি, তা না হলে আমি আমার গরিব বাড়িতে আমার বড়লোক বান্ধবীকে কিছুতেই নিয়ে আসতে চাই না। এই, তুই একটু বেশিই বুঝিস, আগে তোর বান্ধবীকে আসতে দে, তাহলেই তুই বুঝতে পারবি যে আমি কেন ওকে নিমন্ত্রণ করে খাওয়াচ্ছি। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর রবিবার সকালবেলা ঘুম থেকে উঠে শিলা তার বান্ধবীর বাড়িতে যাবে বলে সুন্দর করে তৈরি হয়। আর কিছুক্ষণ পর শিলা যখন বাড়ি থেকে বেরোতে যাবে তখন তার মা পারমিতা দেবী তাকে ডাকে আর শিলার হাতে নিজের ডেবিট কার্ডটা ধরিয়ে দিয়ে বলে, শিলা, তুমি প্রথমবার তোমার বান্ধবীর বাড়িতে যাচ্ছ, তাই তুমি কিন্তু ফাঁকা হাতে যেও না। তুমি তোমার বান্ধবীর জন্য chocolate, dry fruits, ice cream আরও বিভিন্ন রকমের খাবার দাবার কিনে নেবে। মিষ্টি থেকে শুরু করে জামা কাপড় কোনো কিছু বাদ দেবে না। তাহলে তোমার বান্ধবী আর বান্ধবীর মা কিন্তু খুবই খুশি হবে। এই শুনে শিলা তার মায়ের ডেবিট কার্ড নিয়ে শপিং মলে চলে যায়। আর সে বিভিন্ন রকমের দামি দামি খাবার থেকে শুরু করে দামি দামি আইসক্রিম, চকলেট, জামা কাপড় ইত্যাদি কিনতে শুরু করে। আর এভাবে তার জিনিসপত্র কেনা হয়ে গেলে সে গাড়িতে করে রজনীদের বাড়িতে গিয়ে পৌঁছায়। আর এমন সময় রজনী এবং তার মা দুজনেই বাড়ির বাইরে দাঁড়িয়ে থাকে।
ওই দেখ রজনী, তোর বড়লোক বান্ধবী কত দামি দামি জিনিসপত্র নিয়ে গাড়ি থেকে নামছে। ও মনে হয় আমাদের জন্যই জিনিসপত্রগুলো নিয়ে এসেছে। মা, তুমি একটু চুপ করবে? ও যদি কথাগুলো শুনতে পায় তাহলে ভাববে তুমি খুব লোভী। এই বলে রজনী তার মাকে চুপ করিয়ে দেয়। আর এমন সময় শিলা এসে তার বান্ধবী এবং বান্ধবীর মাকে জড়িয়ে ধরে। কিন্তু চুমকি দেবী সবার আগে শিলার হাত থেকে দামি দামি জিনিসপত্রের ব্যাগ নিয়ে নেয়। আর কিছুক্ষণের মধ্যেই রজনী শিলাকে বাড়িতে নিয়ে আসে। কিন্তু রজনীদের বাড়িতে ঢোকার পর তাদের বাড়ির অবস্থা দেখে শিলার খুবই খারাপ লাগে। কিছু মনে করিস না শিলা, তোদের মতো রাজপ্রাসাদ সমান অট্টালিকার মতো বাড়ি আমাদের নেই। চারিদিক ভাঙাচোরা অবস্থাতে পড়ে আছে, তাই কোথায় যে তোকে বসতে দেবো আমি সেটাই বুঝতে পারছি না। আরে তুই এত চাপ নিচ্ছিস কেন? আমি কি বসার জন্য এখানে সোনার সিংহাসন চাইছি? তোরা যেখানে বসবি আমিও সেখানে বসবো। আর কাকিমা, তোমাদের জন্য আমি কিন্তু অনেক সুন্দর সুন্দর শাড়ি, জামা কাপড়, খাবার দাবার নিয়ে এসেছি। তোমাদের জিনিসপত্রগুলো পছন্দ হয়েছে কিনা আমাকে জানিও। চুমকি দেবী এই কথা শুনে একগাল হেসে ওঠে। আর সে কোথায় তার অতিথিকে গ্লাস ভর্তি জল খাওয়াবে তা নয়, উল্টে সে দামি দামি জিনিসপত্র তখনই দেখতে শুরু করে দেয়। অন্যদিকে রজনী তার বান্ধবীর জন্য চা বিস্কুট নিয়ে আসে। সত্যি শিলা, তোমার কিন্তু পছন্দ আছে বলতে হবে। সবকটা জিনিসই খুব সুন্দর দেখতে হয়েছে। বিশেষ করে তুমি আমার জন্য এই যে গোলাপি রঙের শাড়িটা এনেছো না, এটা সব থেকে সুন্দর। কিন্তু এরকমভাবেই কথা বলতে বলতে চুমকি দেবী হঠাৎ করে থেমে গেলে শিলা খুবই অবাক হয়। তাই শিলা বারে বারে চুমকি দেবীর মন খারাপের কথা জিজ্ঞাসা করতে শুরু করে। আর বলো না, আমার কাছে সোনা গহনা হীরা সব ছিল, কিন্তু যখন রজনীর বাবা অসুস্থ হয়ে মারা গেল তারপর আমাকে সবকিছু বিক্রি করে দিতে হয়েছে। তা না হলে আমি সংসার চালাতে পারতাম না। আর আজকে যদি ওই সোনার হার দুল আমার কাছে থাকতো তাহলে তোমার এই গোলাপি শাড়ি দিয়ে আমি ওগুলো পরতে পারতাম। ছাড়ো, এসব কথা বলে আর লাভ নেই। এই বলে চুমকি দেবী চোখ থেকে কুমিরের মতো জল ফেলতে শুরু করে। আর রজনী ভালো করেই তার মায়ের অভিসন্ধি এবার বুঝতে পারে, তাই সে মনে মনে তার মায়ের উপর রেগে যায়। কিন্তু শিলা আবার খুবই দয়ালু প্রকৃতির মেয়ে, তাই সে কিছুতেই বান্ধবীর মায়ের চোখে জল সহ্য করতে পারে না। তুমি একদম কান্নাকাটি করো না কাকিমা। তোমাকে কে বলেছে তোমার কাছে সোনার হার, কানের দুল, গহনা কিছুই নেই? আমিও তো তোমার মেয়ের মতো, আর আমি তোমাকে তোমার পছন্দের জিনিসগুলো কিনে নিয়ে এসে দেব। এই বলে শিলা তার কাকা সোনার দোকানে ফোন করে আর দামি দামি সোনা গহনা অর্ডার দেয়। আর শিলা যেহেতু বাড়ির একমাত্র মেয়ে, তাই তার কাকা তখনই লোক পাঠিয়ে শিলার পাঠানো অ্যাড্রেসে দামি দামি গহনা পাঠিয়ে দেয়। আর এক ঘন্টার মধ্যেই চুমকি দেবীর বাড়িতে প্রায় দশ লক্ষ টাকার সোনা গহনা এসে উপস্থিত হয়। চোখের সামনে এত সোনা গহনা দেখে চুমকি দেবীর চোখ একেবারে ধাঁধিয়ে ওঠে আর সে নিজের চোখে বিশ্বাস করতে পারে না। এই দেখো কাকিমা, তোমার শাড়ির সঙ্গে ম্যাচিং সব দামি দামি গহনা আমি তোমাকে নিয়ে এসে দিয়েছি। তুমি এবার এই গহনাগুলো পরবে, কেমন?
শিলা, তুই কিন্তু বাড়াবাড়ি করছিস, আমাদের এত দামি দামি গহনার কোনো দরকার নেই। আর মা, তুমি কেন শিলার সামনে দুঃখের গান গাইছো? রজনী, তুই চুপ কর, তোর বান্ধবীর মন অনেক বড়, তাই ও আমাকে এত দামি দামি গহনা কিনে দিয়েছে। আমি কি এগুলো না নিয়ে থাকতে পারি বল? তা না হলে তোর বান্ধবী তো খারাপ ভাববে। এই বলে চুমকি দেবী সমস্ত দামি দামি সোনা গহনা আলমারিতে ভরে রেখে দেয়, আর যেটা রজনীর একদমই পছন্দ হয় না। আর এরকম পরিস্থিতিতে রজনী খুব ভালো মতোই বুঝতে পারে যে কেন তার মা শিলাকে বাড়িতে নিমন্ত্রণ জানানোর জন্য এরকম পাগলামি করছিল। এভাবেই শিলার কাছ থেকে দামি দামি গহনা এবং উপহার নেওয়ার পর চুমকি দেবী শিলাকে ভাঙা থালায় ভাত এবং মাংস খেতে দেয়, আর যা দেখে শিলার খুবই খারাপ লাগে। এই ভাঙা প্লেটটা থেকে মাংসের ঝোল আর ভাত কিন্তু মাটিতে পড়ে যাচ্ছে, তাই কি করে খাবো বুঝতে পারছি না। আপনাদের ঘরে আর অন্য কোনো প্লেট কিংবা বাসন নেই? সত্যি তো মা, তুমি কেন আমার বান্ধবীকে এরকম ভাঙা প্লেটে খাবার খেতে দিয়েছো? আমি কালকেই তো তোমাকে বাজার থেকে নতুন নতুন থালা বাসন কিনে নিয়ে এসে দিলাম, সেগুলো কোথায় গেল? এই চুপ কর, তুই যে কালকে থালাগুলো নিয়ে এসেছিলিস সেগুলো খুব হালকা ছিল, তাই একবার হাত থেকে পড়ার পরেই ভেঙে গেছে। ঠিক আছে, কোনো ব্যাপার নয়, আমার গাড়িতে অনেক নতুন নতুন থালাবাটির সেট রাখা আছে, আমি ড্রাইভারকে বলে এখনই নিয়ে এসে দিচ্ছি। কারণ মা বাজারে গিয়ে কিছুদিন আগে ওগুলো কিনেছিল আর তারপর গাড়ি থেকে নামাতে ভুলে গেছে, এখনো পর্যন্ত সেগুলো আমার গাড়িতেই পড়ে আছে। শিলা এই বলে তার ড্রাইভারকে দিয়ে দামি দামি থালাবাটি, গ্লাস ইত্যাদি নিয়ে চলে আসে, আর চুমকি দেবী খুশি মনে সেগুলো নিয়ে নেয়। আর এবার সে নতুন বাসন বাটিতে শিলা এবং রজনীকে খাবার খেতে দেয়, কিন্তু রজনীর গলা থেকে কিছুতেই খাবার নামতে চায় না, কারণ সে তার বান্ধবীর সামনে খুবই অপমানিত বোধ করে। এভাবেই দেখতে দেখতে শিলার খাওয়া দাওয়া হয়ে যায়, আর সে যখন বাড়িতে ফিরে যাবে তখন চুমকি দেবী কিছুতেই তাকে বাড়িতে ফিরতে দেয় না। তোমাকে আর কি বলবো, তুমি আজকে আমাদের বাড়িতে নিমন্ত্রণ খেতে আসলে আর তোমাকে আমি আমার জীবনের দুঃখ শুনিয়ে দিলাম। তবুও তুমি যখন এখন বাড়িতে ফিরে যাচ্ছ, একবার আমার রান্নাঘরের অবস্থাটা দেখে যাও, কিভাবে আমি রান্না করি। চারিদিক থেকে দেওয়াল খসে পড়ছে, কখন যে ছাদ ভেঙে মাথায় পড়বে বুঝতেই পারবো না। আর আমাদের ঘরেরও তো একই অবস্থা। হ্যাঁ, আমি বুঝতে পেরেছি। আর কাকিমা, আপনি একদম চিন্তা করবেন না, আমি কালকে মিস্ত্রি পাঠিয়ে আপনার রান্নাঘর থেকে শুরু করে আপনার বাড়িঘর সবকিছু ঠিক করিয়ে দেব। দেখবেন আপনাদের আর কোনো কষ্ট হবে না। শিলা, তুই কিন্তু এবার বড্ড বাড়াবাড়ি করছিস, আর আমার মা যা যা বলছে তোকে তাই মেনে নিতে হবে। তুই আমাদের বাড়িতে নিমন্ত্রিত অতিথি, আর তুই বড়লোক বলে তোর টাকা পয়সা কিন্তু আমাদের কিছুই লাগবে না। তুই আমাকে পর মনে করতে পারিস, কিন্তু আমি আর তোর মাকে নিজের মনে করেছি বলেই এগুলো করছি। এই বলে শিলা সেখান থেকে বেরিয়ে যায়, আর চুমকি দেবী আনন্দে একেবারে উৎফুল্ল হয়ে ওঠে।
ভালোই একটা বড়লোক বান্ধবী জুটিয়েছিস, কারণ মেয়েটা খুবই বোকা, যা যা বলেছি তাতেই রাজি হয়ে গেছে। আর আমি তো এই কারণেই ওকে নিমন্ত্রণ করেছিলাম যাতে ওর কাছ থেকে টাকা পয়সা বের করে নিতে পারি আর আমাদের জীবনে কোনো কষ্ট না থাকে। দেখেছিস, এক কথাই আমাকে লক্ষ লক্ষ টাকার গহনা দিয়ে চলে গেল। তুমি এরকম নিজের মনের খারাপ ধান্দা পূরণ করার জন্য আমার বান্ধবীকে ব্যবহার করতে পারো না মা। ও অনেক ভালো, আর আমি চাই না তুমি ওকে এভাবে ব্যবহার করে বড়লোক হওয়ার চেষ্টা করো। আমি আগে যদি জানতাম তাহলে তোমার কথা শুনে ওকে কখনো নিমন্ত্রণ করতাম না। ঠিক এমন সময় শিলা কাঁদতে কাঁদতে রজনীকে ফোন করে, কারণ সে যখন গাড়ি করে বাড়িতে ফিরছিল এমন সময় কিছু গুন্ডা তার গাড়ি আক্রমণ করে। রজনী, ওরা এখনই আমার ফোন কেড়ে নেবে, আর আমার ফোনে প্রথমেই তোর নাম্বারটা ছিল বলে আমি তোকেই কল করলাম। তুই আর কাকিমা প্লিজ আমাকে বাঁচিয়ে নে, কারণ কয়েকটা চোর আর গুন্ডা মিলে আমার গাড়ি আক্রমণ করেছে। তুই প্লিজ কান্নাকাটি করিস না, আমি তোকে বারণ করলাম যে বেশি রাত করে বাড়িতে ফিরিস না, একটু সন্ধ্যার মধ্যে বাড়িতে ফিরে যা, কিন্তু তুই তো আমার কথা শুনলি না। দাঁড়া, আমি এখনই আসছি। এই বলে রজনী যখন ফোন রাখতে যাবে তখনই তার মা তাকে আটকে নেয়। এই রজনী, তুই কিন্তু এখন ভুলেও বাইরে যাবি না। শিলা বড়লোকের মেয়ে, তাই ওকে ওর বাবা মা সবাই ঠিক বাঁচিয়ে নেবে। তোর যদি কিছু হয়ে যায় তখন আমি কি করব? তুই একদম বাড়ির বাইরে পা রাখবি না বলে দিলাম। ওই মেয়েটার যা হয় ও বুঝে নেবে। চুমকি দেবী যখন এসব কথা বলে তখন ফোনের মধ্যে শিলা তার সব কথা শুনে ফেলে। অন্যদিকে রজনী তার মায়ের কোনো কথা শুনতে চায় না, কারণ তার কাছে তার বান্ধবীর জীবন অনেক প্রিয়। তাই রজনী যখন কাঁদতে কাঁদতে বাড়ি থেকে বেরোতে যাবে তখন সে দেখে যে শিলা গাড়ি নিয়ে তাদের বাড়ির সামনে দাঁড়িয়ে আছে, আর যা দেখে রজনী একেবারে অবাক হয়ে যায়। তুই চিন্তা করিস না, আমাকে কোনো গুন্ডা কিংবা চোর ধরেনি। আসলে আমি ইচ্ছা করেই নাটক করে তোকে ফোন করলাম। আর কাকিমা, সকালবেলা আপনি যখন গোলাপি শাড়ি পেয়ে আমাকে গহনার দুঃখ শোনাচ্ছিলেন তখনই আমি কিন্তু আপনার অভিসন্ধি বুঝতে পেরেছিলাম। কিন্তু আমি ওরকম ঘরের মেয়ে নই যে বড়লোক বলে অহংকার করব আর আপনাকে সাহায্য করব না। আমি তো শুধু আমার বান্ধবীকে একটু পরীক্ষা করছিলাম যে আমার বান্ধবী আপনার মতো লোভী কিনা। এমন কথা শুনে চুমকি দেবী ভীষণ পরিমাণে লজ্জিত হয়ে পড়ে। আর সত্যি কি জানেন, আমি আপনার জন্য নয়, আমি আমার ভালো বান্ধবীর জন্য সবকিছু করতে রাজি আছি। কারণ আমি যখন বিপদে পড়েছি তখন ও এগিয়ে এসেছে, আর আপনি আমার কাছ থেকে এত কিছু নিয়েও আপনি পিছিয়ে গেছেন। শিলা এই কথা বললে চুমকি দেবী কি বলবে বুঝে উঠতে পারে না। তাই এমন সময় চুমকি দেবী শিলার কাছ থেকে ক্ষমা চেয়ে নেয়, আর শুধুমাত্র রজনীর কথা ভেবে শিলা তার মাকে ক্ষমা করে দেয়। আর এমন সময় রজনী শিলাকে সমস্ত জিনিসপত্র ফিরিয়ে দিতে চায়, কিন্তু শিলা কিছুতেই সেই জিনিসগুলো ফেরত নেয় না। এভাবেই সেদিনের পর থেকে দুই বান্ধবীর মধ্যে বন্ধুত্ব আরো গভীর হয়ে ওঠে।
প্রত্যেকদিন অফিস থেকে ফেরার সময় তোমার দোকানের ম্যাঙ্গো জুস না খেলে আমার শান্তি হয় না। কালকে তুমি আসোনি কেন বলো তো? আমি কতক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম, শুধু ভাবছিলাম এই বোধহয় তুমি আসবে। আজকে তো আমি দু গ্লাস খাবো।
আমিও তাহলে দুই গ্লাস খাবো। আমাদের গোটা শহরে এত ভালো ম্যাঙ্গো জুস আর কেউ তো বানায়ও না। তোমার বানানো ম্যাঙ্গো জুস গলা দিয়ে নামলে না প্রাণটা একেবারে জুড়িয়ে যায়।
খাও খাও, মন ভরে খাও। এবার থেকে যেদিন আমি আসতে পারবো না সেদিন আর কেউ না জানলেও তোমাদের ফোন করে আমি জানিয়ে দেব। আমার ছোট ছোট ভাই বোন দুটো গরমে ম্যাঙ্গো জুস না খেতে পেয়ে কষ্ট পাবে, এটা আমি চাই না। সহেলির ব্যবহার তার গ্রাহকদের মুগ্ধ করে। তার ম্যাঙ্গো জুসের দাম শহরের বাকি ম্যাঙ্গো জুসওয়ালাদের থেকে অল্প হলেও তার দোকানে ভিড় কমতেই চায় না। যদিও পরিস্থিতি সহেলিকে এমন ব্যবসা করতে বাধ্য করেছিল, কিন্তু এখন সহেলি এই ব্যবসা করে অনেক খুশি ছিল। সহেলি এবং আকাশ দুজনে বিকাশপুর নামক একটি ছোট্ট গ্রামে থাকতো। তারা সবেমাত্র বিয়ে করে সংসার করা শুরু করেছে। সহেলি এবং আকাশের বাড়ির সামনের বাগানে প্রচুর পরিমাণে আম ছিল। আকাশ সেই আমগুলো বিক্রি করেই বেশ ভালোই টাকা রোজগার করে। শুরুতে তাদের দিন বেশ ভালোই কাটছিল, কিন্তু হঠাৎ করেই প্রবল ঝড়ের ফলে তাদের বেশ কয়েকটা গাছ পড়ে যায়। তারপর থেকে সহেলি এবং আকাশের সংসারে বেশ টান পড়ে। নতুন করে গাছ লাগানো, গাছের পরিচর্যা করা, সমস্ত কিছুতেই তাদের অনেক বেশি টাকার দরকার এসে পড়ে।
আমাদের গ্রামের বাগানটাকে এবার ভালোভাবে নতুন করে তৈরি করতে হবে। এমনভাবে চারিদিক থেকে ঘিরে দিতে হবে যাতে কোনো ঝড় বা দমকা হাওয়াতে আমাদের গাছের কোনো ক্ষতি না হয়। এই ভরা গ্রীষ্মকালে আমের ক্ষতি হওয়া মানে কতটা লোকসান তুমি বুঝতেই তো পারছো।
বুঝতে পারছি, নতুন করে এত সব কিছু জোগাড় করার জন্য আমাদের তো অনেক টাকার দরকার। আম বিক্রি করে যা টাকা আসবে তা তো সংসারেই লেগে যাবে। আমাদের তো সেরকম জমানো কোনো পুঁজি নেই।
আমি ভাবছি মহাজনের কাছ থেকে কিছু টাকা ধার নেব, তারপর আবার ঠিকঠাকভাবে আমের বিক্রি শুরু হলে মহাজনকে টাকা চুকিয়ে দেওয়া যাবে।
এই আমের বাগানটাই আমাদের একমাত্র সম্বল। এটাকে বাঁচানোর জন্য যা যা করতে হয় আমরা সব করব। তুমি দেখো না, মহাজনকে বলে যদি কিছু টাকা ধার নিতে পারো। পরের দিন সকালবেলা আকাশ মহাজনের কাছ থেকে কয়েক হাজার টাকা ধার নিতে যায়, কিন্তু তাকে মহাজনের কথা মতো সুদ সমেত অনেক বেশি টাকা ফেরত দেওয়ার প্রতিশ্রুতি দিতে হয়।
এতগুলো টাকা তো আমি তোমাকে ফ্রিতে দিতে পারি না। এই টাকা ধার দেওয়াটাই আমার ব্যবসা। সুদের টাকা কিন্তু ভুলে যেও না।
চিন্তা করবেন না, আমি সুদ সমেত আপনাকে আপনার টাকা ফেরত দিয়ে দেব।
টাকা নেওয়ার সময় সবাই অনেক বড় বড় কথা বলে, ফেরত দিতে গেলেই নতুন নতুন বাহানার কথা ভাবতে থাকে। আমাকে টাকা ফেরত দেওয়ার সময় কোনো রকম বাহানা না দেখি, তা না হলে যেই আমবাগান শোধরাতে আমার টাকা ধার নিয়েছো সেই আমবাগান কিন্তু আমার নামে করে দিতে হবে। আর এটা এখন এই মুহূর্তেই আমাকে লিখে দিতে হবে।
কিন্তু এই আম বাগানটা তো আমার একার নয়, কম বেশি আমার স্ত্রী এই বাগানের মালকিন। ওর থেকে অনুমতি না নিয়ে আমি কিভাবে এটা আপনাকে লিখে দেবো বলুন তো?
সেটা তো আমি জানি না। তাহলে তুমি এখন বাড়িতে গিয়ে স্ত্রীকে জিজ্ঞাসা করে এসো। আমার প্রস্তাবে তোমার স্ত্রী যদি রাজি থাকে তবেই আমার থেকে টাকা নিয়ে যেও।
এই বুড়ো তো দেখছি ভীষণ চালাক। আমি বাড়ি চলে গেলে পরে যদি টাকাটা আর না দিতে চাই, শুধু শুধু ঝুঁকি নিয়ে লাভ নেই, লিখেই দিই। এমনিতেও কয়েক মাসের মধ্যেই তোর টাকা শোধ করে দেবো, আর আমার আমবাগান তো আমার হাত থেকে যাবেও না।
আকাশ বেশ কিছু টাকা ধার নেয় এবং মহাজনকে লিখিত প্রমাণ দিয়ে বাড়িতে ফিরে আসে।
বাড়ি ফিরে এসে আকাশ সহেলিকে সবকিছু জানালে সহেলি প্রচন্ড পরিমাণে রেগে যায়। তুমি জানো না আমাদের গ্রামের মহাজন কিরকম চালাক মানুষ, ও কিভাবে সবার জমি জায়গা হাতিয়ে নেয় তুমি তো সবই জানো। তবুও তুমি এমন একটা কথা কেন লিখিত দিয়ে এসেছো? এখন যদি আমরা টাকা জোগাড় করতে না পারি তাহলে কি হবে বলো তো?
পারবো পারবো, সব পারবো, শুধু নিজের উপর ভরসা রাখো। আমরা ভয় পেলে চলবে না, আমাদের বাগান ঠিক করতে হবে আর ভবিষ্যতও ঠিক করতে হবে।
এতগুলো আম তো নষ্ট হয়েই গেল, আর যেগুলো খাওয়ার যোগ্য তার মধ্যে দশ কুড়ি শতাংশ আম তো মাটিতে পড়েই থেতলে গেছে। এমন আম কেউ কিনবে? এই মাসে যদি কোনো রোজগার না হয় তাহলে মহাজনের পরের মাসের সুদটা কিভাবে দেব?
আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, তুমি তো খুব ভালো ম্যাঙ্গো জুস বানাতে পারো। তুমি যদি ম্যাঙ্গো জুস বানিয়ে বিক্রি করতে তাহলে ওই কিছু খারাপ হয়ে যাওয়া আম ফেলে দিয়ে বাকি আমগুলো কাজে লাগানো যেত। এতে আমাদের আমও নষ্ট হতো না আর বেশ কিছু টাকাও চলে আসতো।
বুদ্ধিটা একেবারে খারাপ দাওনি, আমি কাল থেকেই লেগে পড়ি। শুধু শুধু ওইটুকু নষ্ট হওয়ার জন্য গোটা আমগুলোকে ফেলে দিতে আমারও মায়া হবে। সহেলি পরের দিন সকাল থেকেই ম্যাঙ্গো জুস বানিয়ে তার বাড়ির সামনে একটা ছোট্ট স্টল মতো করে সেখানে ম্যাঙ্গো জুস বিক্রি করতে শুরু করে। পথ চলতি মানুষজন হাঁপিয়ে গিয়ে জলের তেষ্টায় যখন এদিক ওদিক করে বেড়াচ্ছে তখনই সহেলির স্টলের দিকে চোখ পড়তেই তারা সেখানে এসে ভিড় করছে। একবার সহেলির বানানো ম্যাঙ্গো জুস খেয়ে তারা আবারও ম্যাঙ্গো জুস নিতে চাইছে।
সেই শহর থেকে হেঁটে হেঁটে আসছি, কম করে হলেও পাঁচ কিলোমিটার তো বটেই, আর রাস্তায় একটা জলের কলও পেলাম না। তোমার বানানো ম্যাঙ্গো জুস যদি গলায় না ঢালতে পারতাম তাহলে হয়তো আমি বাড়ি পৌঁছানোর আগেই অসুস্থ হয়ে পড়তাম।
আমিও তো ছেলেগুলোকে স্কুলে দিয়ে সবেমাত্র বাড়ি ফিরছি, বাড়িতে গিয়ে আবার সেই হেসেল ঠেলতে হবে। এতই হাঁপিয়ে গিয়েছিলাম যে ভিড় দেখে তোমার দোকানে চলে এলাম। ভাগ্যিস এসেছিলাম, তাই জন্য এমন অমৃতের মতো একটা জিনিস খেতে পারলাম। দেখতে দেখতে সহেলির ম্যাঙ্গো জুসের দোকানের কথা গ্রামে গঞ্জে ছড়িয়ে পড়তে থাকে। প্রত্যেকদিন তার দোকান খোলার আগে থেকেই তার দোকানে ভিড় লেগে থাকতো। আর এখন আকাশকে আলাদা করে আম বিক্রি করতেও যেতে হয় না। সহেলির ম্যাঙ্গো জুসের দোকান থেকেই তাদের সংসার খরচ উঠে আসে। এভাবেই তারা মহাজনকেও সময় মতো সুদ দিতে পারে, আবার নিজেদের আম বাগানেরও সঠিকভাবে পরিচর্যা করতে পারে।
আমি জানতাম তুমিই পারবে, তুমিই আমাদের সংসারের হাল ধরলে আর কোনো চিন্তা থাকবে না। তুমি যা যা বলবে, যেভাবে তোমার সাহায্য করতে বলবে আমি সব করে দেবো। তুমি শুধু মন দিয়ে ম্যাঙ্গো জুস বানাতে থাকো।
আশা করছি পরের বছর গ্রীষ্মকালে আমাদের মহাজনের কাছ থেকে নেওয়া টাকাটা শোধ হয়ে যাবে, আর তারপর আমরা প্রাণ খুলে সকালবেলা আম আর বিকেলবেলা ম্যাঙ্গো জুস বিক্রি করতে পারবো।
নিশ্চয়ই পারবো। এবার তোমাকে গ্রাম ছেড়ে একটু শহরের দিকেও যেতে হবে। আমাদের গ্রামটা শহর থেকে একটু দূরে তো, তাই শহর থেকে অনেকে আসতে চাইলেও আসতে পারে না। আমরাই যদি আমাদের স্টলটা নিয়ে শহরে চলে যাই তাহলে অনেক লোক খুশি হবে।
তাহলে তো আমি আর আমাদের গ্রামের লোকেদেরকে ম্যাঙ্গো জুস বিক্রি করতে পারবো না। ওরা আমার বানানো ম্যাঙ্গো জুস খেতে কত ভালোবাসে বলো তো? বিপদে আপদে ওরাই তো আমাদের জন্য এগিয়ে আসবে।
তুমি সকালবেলা শহরে বিক্রি করো আর বিকেলবেলা না হয় গ্রামে বিক্রি করবে। শহরে ম্যাঙ্গো জুস বিক্রি করলে তুমি দামও একটু বেশি নিতে পারবে, ফলে আমাদের আয়ও একটু বেড়ে যাবে।
ঠিক আছে, একটু খাটনি হবে তবে আমি করব। আমার আম বাগানটা যতটা তাড়াতাড়ি আমি মহাজনের কাছ থেকে মুক্ত করতে পারবো তত তাড়াতাড়ি আমি শান্তি পাবো।
এই বলে সহেলি পরের দিন থেকেই তার ঠেলা গাড়িটা নিয়ে পাঁচ কিলোমিটার হেঁটে শহরের দিকে রওনা দেয়। এই কয়েকদিনের মধ্যে বরফ জমানোর জন্য সে একটা ছোট্ট পোর্টেবল ফ্রিজও কিনে নেয়। ফলে শহরে গিয়ে সে ঠান্ডা ঠান্ডা ম্যাঙ্গো জুস বিক্রি করতে পারে। দেখতে দেখতে শহরেও সহেলির ম্যাঙ্গো জুসের চাহিদা বাড়তে থাকে। সে একদিন শহরে না এলে তার গ্রাহকরা চিন্তায় পড়ে। বয়সে বড় অফিস যাত্রী লোকজনেরাও যেমন তার গ্রাহক ছিল, তেমনই স্কুল ফেরত ছোট ছোট বাচ্চারাও তার ম্যাঙ্গো জুসের স্টলের সামনে ভিড় করত। আন্টি, আন্টি, তুমি আমার ওয়াটার বটলে একটু ম্যাঙ্গো জুসটা দিতে পারবে? আমার তাহলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে সময় নষ্ট হবে না, বাড়িতে গিয়ে আমি পড়তে বসতে পারবো। আমার ওয়াটার বটলে ম্যাঙ্গো জুস দিয়ে দিলে আমি আরাম করে খেতে খেতেও যেতে পারবো। নিশ্চয়ই নিশ্চয়ই, তুমি একটা আবদার করেছো আর সেটা তোমাদের সহেলি আন্টি শুনবে না তা হতে পারে? পরীকে ওয়াটার বটলে ম্যাঙ্গো জুস নিতে দেখে একে একে স্কুল ফেরত অনেক বাচ্চারাই তার দোকানের সামনে এসে ভিড় করে ওয়াটার বটলে ম্যাঙ্গো জুস নেওয়ার জন্য।
আমি তো এখন স্কুলে যাচ্ছি, আর আমি দুটো করে ওয়াটার বোতল আনি। এবার থেকে একটা ওয়াটার বোতলের বদলে আমি ম্যাঙ্গো জুস নিয়ে যাব। ক্লাস চলতে চলতে may I drink some water বলে চুপি চুপি করে ম্যাঙ্গো জুস খেতে পারবো, ভেবেই খুব আরাম লাগছে।
বাচ্চাদের কথা শুনে সহেলি খুবই হাসতে থাকে। সহেলি সবার সাথেই তার নিজের ভাই বোন কিংবা ছেলে মেয়েদের মতো ব্যবহার করত, আর সেই জন্যই তার দোকানের পরিচিতি আরো বাড়তে থাকে। দেখতে দেখতে অনেক দিন কাটে। হঠাৎই সহেলির স্টলের সামনে আরো একজন ম্যাঙ্গো জুস বিক্রেতা দশ টাকায় ম্যাঙ্গো জুস বিক্রি করা শুরু করে। এর ফলে ধীরে ধীরে সহেলির ম্যাঙ্গো জুসের স্টলের ভিড় অনেক কমে আসে। ছোট ছোট স্কুলের বাচ্চারা টিফিনে টাকা জমিয়ে আর সহেলির দোকান থেকে ম্যাঙ্গো জুস কিনতে আসে না। তারা সবাই উল্টো দিকের মদনের দোকান থেকেই ম্যাঙ্গো জুস কিনে খায়। সহেলি বাচ্চাদেরকে ডেকে তার দোকানে না আসার কারণ জিজ্ঞাসা করে।
তোমার ম্যাঙ্গো জুসের কত দাম? এক গ্লাস চল্লিশ টাকা। আর ওই নতুন আঙ্কেলটা দশ টাকায় ম্যাঙ্গো জুস বিক্রি করে, আবার মাঝে মাঝে আইসক্রিমও মিশিয়ে দেয়, আর অনলি দশ টাকা নেয়।
এই বলে রাহুল সেখান থেকে চলে যায়। সহেলি বাড়িতে এসে আকাশকে সমস্ত কথা জানায়। সহেলির কথা শুনে আকাশও খুব চিন্তায় পড়ে। আকাশ তাকে জানায় সেদিন সকালে কিভাবে মহাজন এসে তাকে ধমক দিয়ে গেছে সেই মাসে সুদ না দেওয়ার জন্য। তাহলে এবার আমরা কি করব আকাশ?
গ্রামের লোকদের থেকে তো আমরা বেশি টাকা নিতে পারবো না, আর শহরেও যদি আমাদের ম্যাঙ্গো জুসের দাম দশ টাকা করে দিতে হয় তাহলে আমাদের সংসার কিভাবে চলবে? মহাজনকে টাকা কিভাবে দেবো? এক কিলো আম বিক্রি করলে আশি টাকার তো বেশি পাবোই না, কিন্তু এক কিলো আমের ম্যাঙ্গো জুস বানালে তো দুশো টাকার বেশি ইনকাম করতে পারবো।
সেসব তো ঠিক আছে, ওই লোকটা দশ টাকায় কিভাবে ম্যাঙ্গো জুস দিচ্ছে সেটা আমাকে খোঁজ করতেই হবে।
এই বলে সহেলি পরের দিন থেকে নতুন ম্যাঙ্গো জুসের দোকানের মালিক মদনকে চোখে চোখে রাখতে শুরু করে। সে দেখে মদন কোন দোকান থেকে জিনিস কেনে, সেই দোকানে গিয়ে মদন কি কিনছে সহেলি সবই খোঁজ করতে থাকে। ওই মদন আপনার দোকান থেকে কি কি নিয়ে গেল আমাকেও বলুন না, আমারও পাশের শহরে ম্যাঙ্গো জুসের দোকান আছে। ও দশ টাকায় কিভাবে ম্যাঙ্গো জুস বিক্রি করে সেই খোঁজ করতে আমি ওর কাছেই যাচ্ছিলাম।
আরে রাখুন তো, ও ম্যাঙ্গো জুস বিক্রি করে নাকি? ও নর্মাল জলের মধ্যে অ্যারোরুট মিশিয়ে জলটাকে ভারী করে, আর তাতে ফুড কালার মিশিয়ে আর ম্যাঙ্গো ফ্লেভার মিশিয়ে ম্যাঙ্গো জুস বানিয়ে সেটাকে বিক্রি করে। ওতে তো তিন চার টাকাও খরচ হয় না। আমি অনেকবার বারণ করেছি, ও শোনেও না। ছোট ছোট বাচ্চাগুলোকে এরকম প্রাণঘাতী খাবার খাওয়াচ্ছে, কি অবস্থা।
দোকানদারের সমস্ত কথা সহেলি তার ফোনে রেকর্ড করে। সেই সমস্ত রেকর্ডিং সহেলি ক্রেতা সুরক্ষা দপ্তরে ফোন করে তাদেরকে শোনায়। ক্রেতা সুরক্ষা দপ্তরের লোক এসে মদনের দোকান তুলে দেয় এবং তাকে পুলিশ ধরে নিয়ে চলে যায়। আমাদেরকে ক্ষমা করে দাও সহেলি দিদি, তুমি আমাদের এত ভালোবেসে এত ভালো ম্যাঙ্গো জুস খাওয়ালে, তারপরেও আমরা নিজেদের খরচ বাঁচাতে ওই মদনের সস্তার ম্যাঙ্গো জুসের জন্য ওর দোকানে গিয়ে ভিড় করতাম। তুমি যদি সত্যিটা যাচাই না করতে তাহলে কয়েকদিনের মধ্যেই এই শহরের অনেক লোকই হাসপাতালে ভর্তি হতো। এটা তো আমার কর্তব্য। আমার জিনিস বিক্রি হচ্ছে না বলে আমি কখনোই এরকম সস্তার আর ভেজাল জিনিস মিশিয়ে লোকজনকে অসুস্থ করতে পারবো না।
আপনার প্রশংসা শুনেই আপনার দোকানে এসেছিলাম। এখানে এসে আপনার সততা, বুদ্ধিমত্তার বীরত্বের পরিচয় পেলাম। আগামী মাসে আমার মেয়ের বিয়ে। আমার জুস কাউন্টারে আপনার ম্যাঙ্গো জুসের স্টলটা রাখতে চাই। একদিনের জন্য আপনাকে পঞ্চাশ হাজার টাকা দেওয়া হবে, আপনি পারবেন তো?
বিক্রমবাবুর কথা শুনে সহেলি আনন্দে আত্মহারা হয়ে ওঠে। বিক্রমবাবু তাকে পঁচিশ হাজার টাকা অগ্রিম দিয়ে যায়। সেই পঁচিশ হাজার টাকা সহেলি মহাজনকে দিয়ে তার সমস্ত দেনা মিটিয়ে দেয়। সহেলি বিক্রমবাবুর মেয়ের বিয়েতে কাজ করে আরো পঁচিশ হাজার টাকা নগদ পায়। তারপর থেকে সহেলি এবং আকাশ হাসি খুশি তাদের জীবন কাটাতে থাকে।